সৃজনশীল প্রশ্ন হয়। তাহলে সেই বিষয়টা আমরা খুঁটিনাটি আলোচনা করি। সামগ্রিক চাহিদা, সামগ্রিক চাহিদা ইংলিশে বলা হয় অ্যাগ্রিগেট ডিমান্ড, সেই জন্য আমি সংক্ষিপ্ত আকারে দিতে পারি এডি। কি দিতে পারি? এডি। তাহলে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগানের ভিত্তিতে, সামগ্রিক যোগানের ভিত্তিতে, সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগানের ভিত্তিতে, সামগ্রিক যোগান মানে হচ্ছে অ্যাগ্রিগেট সাপ্লাই, তাহলে সামগ্রিক চাহিদা aggregate demand, সামগ্রিক যোগান অ্যাগ্রিগেট সাপ্লাই। তাহলে এর সমতার মাধ্যমে, এর সমতার মাধ্যমে, এর সমতার মাধ্যমে, সমতার মাধ্যমে ভারসাম্যের জাতীয় আয় নির্ণয়, ভারসাম্যের জাতীয় আয় নির্ণয়। চিত্র সহকারে আমি একদম প্রতিটা টপিক আলোচনা করব। জাতীয় আয় নির্ণয়, দেখো এই অংশটা পড়লে তুমি নিশ্চিত থাকো তুমি দশ মার্কসের সৃজনশীল প্রশ্ন তুমি কি পাবা, কমন পাবা, কারণ এখান থেকে প্রতি বছরই প্রশ্ন হয়, প্রতি বছরই প্রশ্ন হয়, সেজন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক। দেখো তাহলে সামগ্রিক চাহিদা ইংলিশে কি বলা হয়? অ্যাগ্রিগেট কি বলা হয়? ডিমান্ড। সামগ্রিক যোগান অ্যাগ্রিগেট সাপ্লাই। তাহলে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান তাকে কি বলা হয়? যে সামগ্রিক চাহিদাকে হচ্ছে aggregate demand আর সামগ্রিক যোগানকে বলা হচ্ছে অ্যাগ্রিগেট সাপ্লাই, এবং এর সমতার মাধ্যমে ভারসাম্যে কি হবে? জাতীয় আয় নির্ণয় করব আমরা। দেখো আমি যে একটু তোমাদেরকে দেখিয়ে দিই এখন সামগ্রিক চাহিদা, একটু মনোযোগ দিয়ে পুরো ক্লাসটা কিন্তু করতে হবে। সামগ্রিক চাহিদা সমান সামগ্রিক যোগান যখন হবে, সামগ্রিক চাহিদা সমান যখন কি হবে, সামগ্রিক চাহিদা সমান সামগ্রিক যোগান যখন হবে, তার মানে যখন তুমি দেখবা সামগ্রিক চাহিদা, এটাকে বলা হচ্ছে aggregate demand, তার মানে এডি, aggregate demand. যারা স্পেলিং ভুল করবা তাদের জন্য আমি লিখে লিখে দিচ্ছি অ্যাগ্রিগেট, অ্যাগ্রিগেট আর ডিমান্ড, তাহলে D E M A N D, aggregate demand, আর সামগ্রিক যোগান অ্যাগ্রিগেট সাপ্লাই। তাহলে দেখো সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান যখন সমান হবে, এডি সমান এএস হবে, তখন হচ্ছে কি হবে? ভারসাম্য হবে। তবে এখানে একটা মজার বিষয়, সেটা হচ্ছে সামগ্রিক চাহিদা সমান আমরা জানি সেটা হচ্ছে সামগ্রিক ব্যয়। কি জানি আমরা? সামগ্রিক ব্যয়। সামগ্রিক চাহিদা যে কথা, সামগ্রিক ব্যয় একই কথা। আবার সামগ্রিক যোগান যে কথা, সামগ্রিক আয় একই কথা। এই কথাটি একটু আমার সাথে রিপিট করতে হবে, আমাকে কিন্তু এভাবেই অঙ্ক করতে হবে। দেখো এই কথা একটু আমার সাথে তোমার মুখে মুখে বলো তো, বলো আমার সাথে। সামগ্রিক চাহিদা যে কথা, সামগ্রিক ব্যয় একই কথা। সামগ্রিক চাহিদা যে কথা, সামগ্রিক ব্যয় একই কথা। সামগ্রিক চাহিদা যে কথা, সামগ্রিক ব্যয় একই কথা। সামগ্রিক যোগান যে কথা, সামগ্রিক আয় একই কথা। সামগ্রিক যোগান যে কথা, সামগ্রিক আয় একই কথা। সামগ্রিক যোগান যে কথা, সামগ্রিক আয় একই কথা। এখন তুমি আমি সবাই কিন্তু এই বিষয়টা জানি, সামগ্রিক ব্যয়, সামগ্রিক ব্যয় যদি দুই খাত হয় তখন হচ্ছে দেখো কয় খাত, দুই খাত, তখন হচ্ছে C plus I, C plus I, এটা হচ্ছে দুই খাত। যদি তিন খাত হয় তখন হচ্ছে C plus I plus G, এগুলো কিন্তু আমরা জানি, ওই যে সামগ্রিক ব্যয়ের সূত্র তো আমরা আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। যদি চার খাত হয় তখন C plus I plus G plus X N, এগুলো কিন্তু আমরা আগের থেকে জানি যে এই বিষয়গুলো আসে। এখন আমরা সামগ্রিক ব্যয়ে দুই খাত, তিন, দুই খাত, তিন খাত, চার খাত, তাহলে চার খাতের মধ্যে সবগুলো আছে না, আমরা চার খাতকে নিচ্ছি, কারণ পরীক্ষা পরীক্ষায় দুই খাতও দেওয়া থাকতে পারে, তিন খাতও থাকতে পারে, চার খাতও থাকতে পারে। আমরা চার খাতটা নিচ্ছি যাতে একটা করলে সবগুলো হয়ে যায়। তাহলে সামগ্রিক ব্যয় সূত্রটা হচ্ছে দেখো C plus I plus G plus X N. আবার অন্যদিকে সামগ্রিক আয়, আমরা জানি সামগ্রিক আয়কে অর্থনীতিতে ওয়াই দিয়ে প্রকাশ করে। এখন এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ আমার ফর্মুলা, আমাকে কাজ করতে হবে এটার মাধ্যমে সবগুলো অঙ্ক কি করতে হবে, সমাধান করতে হবে। এখন পরীক্ষার প্রশ্নে দেখো, পরীক্ষার প্রশ্নে আমি এখন সমীকরণ একটা এদিকে দিয়ে দিচ্ছি যে পরীক্ষার প্রশ্নে কি কি দেওয়া থাকবে। দেখো খুবই মনোযোগ সহকারে করতে হবে পুরো ক্লাসটি, তাহলে তোমার জন্য বিষয়টা বোঝা সহজ হবে। দেখো পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে সি এর একটা মান দেওয়া থাকবে। দেখো পরীক্ষার প্রশ্নে সি এর মান দেওয়া আছে মনে করো পঞ্চাশ plus zero point five Y, একটা মান দেওয়া থাকবে এরকম। এরপর আই এর মান দেওয়া আছে একশো, কত দেওয়া আছে একশো। জি এর মান দেওয়া আছে দুইশো, কত দেওয়া আছে দুইশো। আবার আবার দেওয়া আছে এক্স এন মানে নিট রপ্তানি, ওই যে X minus X minus M, তাহলে এক্স এন এর মান দেওয়া আছে মনে করো একশো, কত দেওয়া আছে একশো, এরকম করে মান দেওয়া আছে। এই চারটার মান পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে। তোমাকে গ নাম্বার প্রশ্নে, প্রয়োগমূলক প্রশ্নে গ নাম্বার প্রশ্নে তোমাকে বলবে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগানের সমতার মাধ্যমে ভারসাম্যের জাতীয় আয় নির্ণয় করো। তাহলে আমার মান কিন্তু এটা দেওয়া আছে সি সমান পঞ্চাশ plus zero point five Y, I সমান একশো, আবার এক্স এন সমান কি তোমার এক্স এন সমান হচ্ছে একশো, জি সমান দুইশো, এই মানটা দেওয়া থাকবে। আর গ নাম্বার প্রশ্নে তোমাকে এটা বলবে। এখন আমাদেরকে ভারসাম্যের জাতীয় আয় নির্ণয় করতে হবে। আমি নতুন একটা পেজে যাচ্ছি, দেখো এই মানটা প্রয়োজন আরেকবার একটু লিখে দিই। দেখো পরীক্ষার প্রশ্নে দেওয়া আছে সি সমান কত দেওয়া আছে, দেখো সি সমান দেওয়া আছে পঞ্চাশ plus zero point five Y, I এর মান দেওয়া আছে এরকম দেওয়া থাকবে, আই এর মান দেওয়া আছে একশো, জি এর মান দেওয়া আছে দুইশো। এরপরে কিসের মান, এরপরে হচ্ছে যে এক্স এন, এক্স এন এর মান দেওয়া আছে একশো। এখন এই প্রশ্নটা প্রয়োগমূলক প্রশ্নটা আমরা উত্তর দিব। এক নাম্বার দেখো, এক নাম্বার কাজ, এটা তুমি এক নাম্বার কাজ করতে হচ্ছে না, তুমি আমার কাজগুলো করলেই হবে। এক নাম্বার কাজ, প্রথম কাজ যেটা যেটা চেয়েছে সেটা ডেফিনেশন দিবা। ভারসাম্যের জাতীয় আয় কাকে বলে, আগের ভিডিওতে আমরা বলেছি, আমি আর এখন বলবো না। তাহলে প্রথম কাজ হচ্ছে কাকে বলে ডেফিনেশনটা দিবা, এটা হচ্ছে কাকে বলে এই ডেফিনেশনটা দিবা, শেষ, এটার কাজ শেষ, কাকে বলে ডেফিনেশন দিবা। দুই নাম্বার কাজ, দুই নাম্বার কাজ আমি এখানে লিখতেছি না, দুই নাম্বার কাজ তুমি এভাবে লিখবা। দুই নাম্বার কাজ দিয়ে লিখবা দেওয়া আছে। দুই নাম্বার কাজ কি? দেওয়া আছে, এটা হচ্ছে দেওয়া আছে দুই নাম্বার কাজ। তাহলে দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, এটা লিখবা, এটার নিচে লিখবা আই এর মান, জি এর মান, এক্স এন এর মান লিখবা। তিন নাম্বার কাজ, এই তিন নাম্বার কাজ, তিন নাম্বার কাজ আমরা কি জানি ভারসাম্যের শর্ত অনুসারে, আমি এখানে এটা লিখতেছি ভারসাম্যের শর্ত অনুসারে, ভারসাম্যের শর্ত অনুসারে, ভারসাম্যের শর্ত অনুসারে। তাহলে ভারসাম্যের শর্ত আমরা কি জানি একটু আগে, সামগ্রিক চাহিদা সমান সামগ্রিক যোগান। তাহলে দেখো আমরা সূত্রটা জানি হচ্ছে এডি সমান এএস, এটা আমাদের সূত্র। এখন অঙ্ক করার সুবিধার্থে আমি বামকে ডানে, ডানকে একটু বামে করে দিই। দেখো তাহলে এ এস সমান এডি করলাম। এখন তোমার কি মনে পড়ে তাকে, এই তোমার কি তাকে মনে পড়ে, কাকে কাকে মনে পড়ে জানো? ওই এস সমান আমরা একটু আগে কি শিখলাম, এস এটা সমান হচ্ছে জাতীয় আয়। তো জাতীয় আয় হচ্ছে কি দিয়ে প্রকাশ করে, ওয়াই দিয়ে। আর এডি সমান, এডির মান কি কি আমরা জানি, সেটা হচ্ছে একটু আগে শিখলাম না, চার কাত তোলে, মানে এখানে যতগুলো মান দেওয়া থাকে, এখানে যদি তিনটার মান দেওয়া থাকে তিনটা, দুইটা দেওয়া থাকলে দুইটা, কিন্তু একটা তো দিবে, জীবনও দিবে না, হয় দুইটা নাহলে তিনটা নাহলে চারটা। তাহলে দেখো যে মানগুলো আছে এডি, সামগ্রিক ব্যয় C plus I plus G plus X N দিলাম, বসালাম মানগুলো। এখন যার মান দেওয়া আছে তুমি মানগুলো বসায় দাও। দেখো তাহলে এখানে মান দেওয়া আছে কার, দেখো ওয়াই এর মান দেওয়া নাই, ওয়াই এর মান কি দেওয়া আছে, দেওয়া নাই, তো আমরা এটা তো বের করবো না। তাহলে ওয়াই যেভাবে আছে ওভাবে থাকুক, ওয়াই। সি এর মান দেওয়া আছে কত, পঞ্চাশ plus zero point five Y, মানে সি এর মান, আই এর মান দেওয়া আছে একশো, জি এর মান দেওয়া আছে দুইশো, আবার এক্স এন এর মান দেওয়া আছে একশো। এখন আমরা যোগ বিয়োগ করি, দেখো এদিকে ওয়াই আছে, ওয়াই ঠিক আছে, এদিকে ওয়াই আছে, তুমি চাইলে এই পাশে একটা ওয়াই আছে, এটাকে বাম পাশে নিয়ে আসো, কারণ ওর নাকি একা ভালো লাগে না, ওর কাছের মানুষকে নিয়ে আসলে ভালো লাগবে। জিরো পয়েন্ট ফাইভ ওয়াই কাছের মানুষকে নিয়ে আসলাম। আর ওই পাশে গেছে পঞ্চাশ প্লাস একশো দেড়শো, দেড়শো আর দুইশো যোগ করলে সাড়ে তিনশো, সাড়ে তিনশো আর একশো যোগ করলে চারশো পঞ্চাশ, চারশো কত পঞ্চাশ আমরা পেলাম। এখন এখানে আমার পরের কাজ কি, দেখো আমার এখানে জায়গা নেই সেজন্য আমি এখানে লিখি, আমি এই পাশে লিখি। এরপর আমি বা দিয়ে লিখলাম ওয়াই, দেখো এখানে দুইটা কিন্তু ওয়াই আছে, এখানে দেখো একটা ওয়াই হচ্ছে এখানে, একটা ওয়াই এখানে, তাহলে একটা কমন নিই। দেখো আমরা যে এখান থেকে একটা ওয়াই কমন নিই, তাহলে ওয়াই থেকে ওয়াই কমন নিলে আর কি থাকে, কিছুই থাকে না। তো যার সাথে কেউ না তার সাথে কে থাকে, আল্লাহ থাকে। তো আল্লাহ কয়জন, একজন, সেজন্য বলি যে ওয়াই থেকে ওয়াই কমন নিলে আর থাকে এক। এরপরে মাইনাস মাইনাস ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ ওয়াই থেকে ওয়াই চলে আসলে জিরো পয়েন্ট ফাইভ দিলাম। আর ওই পাশে কি আছে চারশো পঞ্চাশ, ওকে চারশো পঞ্চাশ বসালাম। এখন এরপরে ওয়াই ওয়াই ঠিক আছে গুণ দেখো এরকম ব্র্যাকেটের জায়গায় আমরা গুণ দিলাম আর কি, এক থেকে জিরো পয়েন্ট ফাইভ মানে ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ যদি চলে যায় কত থাকে, আর থাকে হচ্ছে তোমার জিরো পয়েন্ট ফাইভ, আর এদিকে হচ্ছে চারশো কত পঞ্চাশ। এখন ওয়াই কে বাম পাশে রেখে ওটাকে তুমি ডান পাশে স্থানান্তর করে দাও, তাহলে ডান পাশে কি আছে চারশো পঞ্চাশ, তাহলে চারশো পঞ্চাশকে যদি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে যদি তুমি ভাগ করো তখন যে মানটা পাবা সেটা হচ্ছে ওয়াই সমান নয়শো। ওই যে আমরা সারা জীবন কি জানি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে যাকে গুণ করা হয় মান পাওয়া যায় তার অর্ধেক, আর যাকে ভাগ করা হয় মান পাওয়া যায় তার দ্বিগুণ। তাহলে ওয়াই এর মান কত বের হয়েছে? ওয়াই এর মান কত বের হয়েছে? নয়শো। ওয়াই এর মান কত? নয়শো। এখন তুমি কি সর্বশেষ এটা লিখতে পারবা না? সবটা আমি খাওয়াই দিব, কিছু তোমার জন্য রাখি না। তুমি সর্বশেষ লিখবা, সর্বশেষ লিখবা পরিশেষে, পরিশেষে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগানের ভিত্তিতে ভারসাম্যের জাতীয় আয় হলো নয়শো। সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগানের ভিত্তিতে ভারসাম্যের জাতীয় আয় হলো কত? নয়শো। এই কাজটা করতে পারলে তোমাকে তিনে তিন দিবে, এক নাম্বারও কাটার কোনো সুযোগ কোনো টিচারেরই নেই, এমনকি আমারও নেই। তোমাকে পরিপূর্ণ নাম্বার দিতে টিচার বাধ্য, অবশ্যই তোমাকে দিবে। আচ্ছা, এখন এরপরে এরপরের কাজগুলো একটু আমরা করি। এটা এখন যে কাজটা আমরা এখন করেছি এটা অনেক সময় তোমার চিত্র দিয়ে করতে বলবে। কি দিয়ে? চিত্র দিয়ে করতে বলবে, মানে চিত্রের মাধ্যমে সেটা প্রকাশ করতে বলবে। চলো আমরা এখন চিত্রের মাধ্যমে শিখবো সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগানকে কিভাবে চিত্রের মাধ্যমে উপস্থাপন করব সেটা আমরা একটু শিখবো। এটা তোমরা অ্যাসেস নিয়ে ফেলো সবাই, এটা কিন্তু নিজেরা করবো বাসায়। এরকম অনেকগুলো অঙ্ক আমি দিব যেগুলো তুমি বাসায় করতে পারো প্র্যাকটিস করার জন্য। আচ্ছা, আমি নতুন একটা স্লাইড নিচ্ছি এখন চিত্রের মাধ্যমে। সামগ্রিক যোগান এবং সামগ্রিক চাহিদাকে আমরা চিত্রের মাধ্যমে উপস্থাপন করব। তবে চিত্রের মাধ্যমে উপস্থাপন করার আগে তোমার সাথে একটু আমার কথা আছে। কথা কি দেখো, একজন প্রসিদ্ধ ব্যক্তি, এই নামটা একটু মনে রাখা, একজন প্রসিদ্ধ ব্যক্তি, ওনার নাম হচ্ছে জন মেনার্ড কেইনস। জন মেনার্ড কি হবে? জন মেনার্ড কেইনস, একজন প্রসিদ্ধ অর্থনীতিবিদ জন মেনার্ড কেইনস। ওনার এই যে সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগানের ভারসাম্য নির্ণয় করা, এই বিষয়ে ওনার কিছু মতামত আছে চিত্রের মাধ্যমে। দেখো জন মেনার্ড কেইনস, প্রথম কথা দেখো আমরা জানি এএস, এএস দেখো এএস মানে হচ্ছে অ্যাগ্রিগেট সাপ্লাই। সারা জীবন শিখে আসছি আমরা অর্থনীতি প্রথম পত্রে সব জায়গায় বলেছি, যেটা আঁকতে বলে লম্ব অক্ষে, যেটা দেওয়া থাকে ভূমি অক্ষে। তবে সামগ্রিক যোগান রেখা তুলনা করা হচ্ছে কার সাথে? আয়ের সাথে। যখন চাহিদা এবং যোগান আয়ের সাথে তুলনা করা হয়, যখন যোগান চাহিদা এবং যোগান কার সাথে তুলনা করা হয়? আয়ের সাথে তুলনা করা হয়, তখন আমরা যেটা দেওয়া থাকে আয় সেটা ভূমি অক্ষে দিব, আর যোগান এবং চাহিদা কোথায় দিব? লম্ব অক্ষে দিব। এটা কার মতে? জন মেনার্ড কেইনসের মতে।
তাহলে এএস রেখা বাম থেকে ডানে কি হয়? ঊর্ধ্বগামী হয়। বাম থেকে ডানে কি হয়? ঊর্ধ্বগামী হয়। বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, বাম থেকে ডানে, এখানে আমি দিলাম হচ্ছে ঊর্ধ্বগামী। একটু একটু পর আমি মিলাই দেখবো বাম থেকে ডানে কি হবে, ঊর্ধ্বগামী হবে। যে এএস রেখা, কেন কথাটা আরেকবার বলি, আমরা জানি aggregate demand, আমরা জানি দাম বাড়লে দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়ে, দাম কমলে যোগানের পরিমাণ কমে, দাম বাড়লে বাড়ে, কমলে কমে। তাহলে সমমুখী সম্পর্ক না, যখন সমমুখী সম্পর্ক হবে তখন সেই রেখার কি হবে? বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হবে। সেই জন্য যোগান রেখা বাম থেকে ডানে কি হবে? ঊর্ধ্বগামী হবে। একটা শেষ। তবে সেই রেখাটা জন মেনার্ড কেইনসের মতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে হবে। কত ডিগ্রি কোণ? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে হবে। একটু পরে দেখাবো, একটু অপেক্ষা করো, এতটুকু ক্লিয়ার। চলে আসো দুই নাম্বারে, সামগ্রিক চাহিদা রেখা কেমন হবে? অ্যাডি। দেখো সামগ্রিক চাহিদা রেখা, দেখো আমরা জানি এখানে কিন্তু এটা কিন্তু তুলনা করা হয়েছে যোগানের সাথে দাম, দামের। দেখো কার সাথে তুলনা করেছি? যোগানের সাথে দামের। আর এটা তুলনা করা হবে সামগ্রিক চাহিদা, সেটা হচ্ছে তোমার চাহিদার সাথে আয়ের। কার সাথে? চাহিদার সাথে আয়ের তুলনা। আমরা এখানে তো সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান না, আয়ের সাথে তুলনা করছি, সেজন্য চাহিদার সাথে কার? আয়ের। তাহলে তুমি বলো তো কোনো ব্যক্তির আয় যখন বাড়ে তখন চাহিদার পরিমাণও বাড়ে, আয় যখন কমে চাহিদার পরিমাণও কমে। তাহলে বাড়লে বাড়ে, কমলে কমে, তাহলে সমমুখী সম্পর্ক। আর সমমুখী সম্পর্ক হলেই রেখা কি হবে? বাম থেকে ডানে কি হবে? ঊর্ধ্বগামী হবে। বাম থেকে ডানে কি হয়? রেখা কি হয়? ঊর্ধ্বগামী হয়। তাহলে বাম থেকে ডানে রেখা কি হবে? ঊর্ধ্বগামী হবে। এখন তোমার কাছে আমার যে প্রশ্ন সারা জীবন আমরা বলে আসছি সেটা হচ্ছে স্যার চাহিদা রেখা নিম্নগামী, চাহিদা রেখা নিম্নগামী। আপনি আজকে এসে কথা পুরো উল্টাই দিচ্ছেন, চাহিদা রেখা কিন্তু আপনি বাম থেকে ডানে ঊর্ধ্বগামী করে দিচ্ছেন। হ্যাঁ সেটাই, কারণ হচ্ছে এখানে হচ্ছে দামের সাথে চাহিদার সম্পর্ক বলে নাই, বলছে দামের সাথে সরি তোমার হচ্ছে দামের সাথে চাহিদার সম্পর্ক বলে নাই, বলেছে আয়ের সাথে চাহিদার সম্পর্ক। দামের সাথে চাহিদার সম্পর্ক হলে তখন হচ্ছে বিপরীতমুখী রেখা নিম্নগামী হয়। যেহেতু আয়ের সাথে চাহিদার সম্পর্ক, আয় বাড়লে চাহিদা বাড়ে, আয় কমলে চাহিদা কমে, সেই জন্য রেখা কি হবে? বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হবে। অনেকের কাছে বিষয়টা জটিল লাগতে পারে যদি আগের ক্লাসগুলো না দেখো। তুমি আমার সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে দেখলে এই ক্লাসটা তোমার জন্য কিছুই না, এগুলো কিন্তু তুমি বুঝবা। তাহলে এএস রেখা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, আবার এডি রেখা বাম থেকে ডানে বা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, দুইটাই ঊর্ধ্বগামী, নিম্নগামী দুইটাই ঊর্ধ্বগামী। এখন আমরা তাহলে চিত্র অঙ্কন করি। দেখো আমরা চিত্র অঙ্কন করি প্রথমে। দেখো আমরা জানি হচ্ছে, আচ্ছা আমি সাদা কালার নিলাম। আমরা জানি একটা হচ্ছে লম্ব অক্ষ, একটা হচ্ছে ভূমি অক্ষ, বাঁকা হয়েছে, আচ্ছা বাঁকা হলে একটু সোজা করে দিই। দেখো একটা হচ্ছে লম্ব অক্ষ, একটা হচ্ছে ভূমি অক্ষ।
তাহলে দেখো ভূমি অক্ষে, ভূমি অক্ষে আই, তাহলে ভূমি অক্ষে আই কেন? আর আই এর সাথে, আই এর সাথে কার তুলনা করা হয়? আই এর সাথে হচ্ছে তোমার হচ্ছে কি সামগ্রিক চাহিদা ও যোগান। তাহলে সামগ্রিক চাহিদা যোগানকে আমরা লম্বকে দিলাম এডি এস। তুমি পরীক্ষা আমার মতো শর্টকাটে করবে না, তুমি লিখবা সামগ্রিক চাহিদা উইদিন ব্র্যাকেটের মধ্যে এডি, সামগ্রিক যোগান উইদিন ব্র্যাকেটের মধ্যে এস। এখন I, I একটু আগে আমরা মনে পড়ে এই আই কত বের করেছি, দেখো আই এর পরিমাণ কত বের করেছি, এই যে নয়শো, আই এর পরিমাণ নয়শো। অন্যদিকে এটা হচ্ছে I Y সমান আমরা পেলাম হচ্ছে নয়শো, ওয়াই সমান নয়শো। আবার আবার সামগ্রিক চাহিদা সমান কত পেয়েছি? সামগ্রিক চাহিদা সমান আমরা পেয়েছি এদিকে চারশো কত নব্বই। এই দেখো না, সামগ্রিক চাহিদা মানে হচ্ছে C plus I plus G plus X N, এই চারটা মান যোগ করলে, অথবা এখানে চারটা না দিয়ে যদি তিনটা দেয় C plus I plus G, এই তিনটা মানের যোগফল, অথবা যদি দুইটা দেয় সি প্লাস I, এই দুইটা মানের যোগফল, এটাই হচ্ছে কি সামগ্রিক চাহিদা। আর সামগ্রিক যোগান তো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে চলে যাবে, আর সামগ্রিক চাহিদা হচ্ছে এই চারটা মান। এখন বলতে পারো স্যার এখানে সি এর মান তো পঞ্চাশ plus zero point five Y, zero point five Y, এটা তো হবে না, এটা হচ্ছে তোমার পরচিত বুক। এটা কি বুক? পরচিত বুক। এটা হচ্ছে আই বের করার জন্য এদিকে চলে আসবে, তোমাকে দেখতে হবে এই পঞ্চাশটা। তাহলে এই পঞ্চাশ, একশো, দুইশো, একশো, এই সবগুলো যোগ করলে হয় কত? চারশো পঞ্চাশ। তার মানে আমাকে সামগ্রিক চাহিদা বের করতে হবে চারশো পঞ্চাশের সাথে নয়শো সম্পর্ক। এটা বের করতে পারলে রেখাচিত্রের মাধ্যমে কি হবে? ভারসাম্য হবে। তাহলে আমরা এদিকে দেখো, এদিকে আমাকে যেতে হবে সামগ্রিক আয়ের জন্য কত? নয়শো। এখন নয়শো কেমনে যাব? এখন তুমি মান কিভাবে ধরবা দেখো, মান ধরার সময় মান ধরার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। আমার মান বের হয়েছে নয়শো, তাহলে আমি মনে করো দুইশো পঞ্চাশ করে ধরলাম। এই দেখো এই বিন্দুতে ধরলাম হচ্ছে দুইশো পঞ্চাশ, এই বিন্দুতে ধরলাম হচ্ছে পাঁচশো, এই বিন্দুতে হচ্ছে সাতশো পঞ্চাশ, এই বিন্দুতে হচ্ছে এক হাজার। কত হাজার? এক হাজার। আর এখানে মাঝখানে করে একটু এখানে এই পাশে ধরলাম, এটা হচ্ছে নয়শো। কত? এই নয়শো। একটু আগে আমার যে মানটা নয়শো দরকার, এটা দশ নয়শো ধরলাম। আর আমরা জানি সামগ্রিক যোগান রেখা মূল বিন্দু থেকে ঊর্ধ্বগামী, মূল বিন্দু থেকে ঊর্ধ্বগামী, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এ, আর এটা হচ্ছে কি, এ তোমার হচ্ছে এএস। এটা হচ্ছে জন মেনার্ড কেইনসের মতে একদম পঁয়তাল্লিশ ডিগ্রি। এই যে মূল বিন্দু আমরা জানি এটা নব্বই ডিগ্রি, তাহলে মাঝখানে সেট করে উপরে উঠে যাবে। এটা হচ্ছে যোগান রেখার কাজ শেষ। এখন যেটা সেটা হচ্ছে চাহিদা রেখা। তাহলে যোগান রেখা তো হয়ে গেছে, এখন হচ্ছে কি রেখা? চাহিদা রেখা। তাহলে এডি দেখো, এডি, এডি এএস তো হয়ে গেছে, এখন এডি, এখন এডির মান কত বের করেছে একটু আগে? চারশো পঞ্চাশ। ওই যে C plus I plus G plus X N, চারোটা মান যোগ করে চারশো পঞ্চাশ। এখন আমাকে লম্বকে মান ধরতে হবে চারশো পঞ্চাশ। তবে একটু কথা আছে, এই যে এডি রেখা তুমি বলছো, এডি রেখা তুমি কি বলছো? বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হবে। বাম থেকে ডানে ঊর্ধ্বগামী যদি না হয় তাহলে তোমাকে একটা নাম এক নাম্বারও দিবে না। সেজন্য বাম থেকে ঊর্ধ্বগামী হওয়ার সময় তুমি যখন লম্বকে মান ধরবা তোমাকে ছোট ছোট মান ধরতে হবে। যেমন কিরকম চারশো পঞ্চাশ, আমি প্রথমে মান ধরলাম এই এখানে একদম ছোট করে, এটা হচ্ছে মনে করো একশো। এরপর এখানে মান ধরলাম এটা মনে করো দুইশো, এরপর এখানে মান ধরলাম এটা মনে করো তিনশো, এরপর এরপরে এখানে মান ধরলাম এটা মনে করো চারশো, এই চারশো। এরপর এখানে মান ধরলাম এটা মনে করো আহ তোমার হচ্ছে পাঁচশো, পাঁচশো। আর মাঝখানে যেটা আছে, মাঝখানে যেটা, এই যে মাঝখানে যেটা আছে, মাঝখানে যেটা আছে, এই মাঝখানের এই মানটা ধরলাম হচ্ছে চারশো পঞ্চাশ। এই মানটা কত ধরলাম? চারশো পঞ্চাশ। এখন বিষয়টা বুঝছো? বুঝেছো? আচ্ছা, তাহলে এটা ক্লিয়ার সবার কাছে যে চারশো পঞ্চাশ। এখন এখন আমরা যেটা করব, আমার জাতীয় আয়ের পরিমাণ কত? নয়শো। তাহলে নয়শো থেকে তোমাকে চলে যেতে হবে যেখানে যোগান রেখার বিন্দু আছে সেখানে, এই এখানে একটা বিন্দু। আবার এই পাশে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ থেকে ওই বিন্দু বরাবর তোমাকে চলে যেতে হবে, এই একই বিন্দু বরাবর। এই এটা হচ্ছে তোমার যেখানে চাহিদা যোগান সমান হয় সেখানে ভারসাম্য হয়, সেজন্য এই বিন্দু দিলাম। আর এটা হচ্ছে অ্যাডি রেখা, এটা কি রেখা? অ্যাডি। আর আমরা জানি অ্যাডি সমান এখানে কয়টা আইটেম? চারটা। সি সি দেখো এখানে চারটা item, C plus I plus G plus X N, এই চারটা আইটেম। দেখো এই এটাই হচ্ছে আমার ভারসাম্য বিন্দু। আশা করি এই চিত্রটা সবাই আঁকতে পারবা, সবাই বুঝতে পেরেছো। এখন তুমি যদি বলো যে স্যার এটা দেখো বাম থেকে ডান ঊর্ধ্বগামী হয়েছে না, একদম পারফেক্ট। তুমি যদি বলো স্যার আমি তো এই মানে এভাবে ধরবো না, আমি একশো ধরবো এখানে, একশো দুইশো ধরবো এখানে, তিনশো এভাবে, চারশো এখানে, পাঁচশো এখানে, এভাবে ধরবো। তো এভাবে ধরলে কি হবে জানো, বাম থেকে ডান ঊর্ধ্বগামী হবে না, ভূমি অক্ষের সমান্তরাল হবে, তখন কিন্তু রেখাটা পারফেক্ট হবে না জন মেনার্ড কেইনসের মতে, তখন তোমাকে কাঙ্ক্ষিত নাম্বার দিবে না। সেজন্য এভাবে তোমাকে কি করতে হবে, অঙ্কন করতে হবে। আর ব্যাখ্যা কিভাবে দিবা, উপরের চিত্রে ভূমি অক্ষে আয়ের পরিমাণ, লম্ব অক্ষে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগানের পরিমাণ। এই জাতীয় আয় বা সামগ্রিক আয় নয়শো হলে তখন সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান সমান হয় চারশো পঞ্চাশ একক, যা এই বিন্দুতে কি করে সেট করে। এই এতটুকু ছোট্ট ব্যাখ্যা দিতে পারলে তোমাকে চারে চার টিচারে দিয়ে দিবে, এক নাম্বারও কাটবে না। এখন তোমার কাছে আমার প্রশ্ন, আমি তো তোমাকে চার কাত দিয়ে বের করেছি, কয় কাত দিয়ে? চার কাত, চার কাত দিয়ে বের করেছি। এই যে এখানে খাত কয়টা ছিল? চারটা না? দেখো এখানে খাত কয়টা ছিল না, এরপরে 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 হচ্ছে এটাতে কোথায় কোথায়, আচ্ছা এরপরে, ও সরি, এরপরে হচ্ছে চার খাত, এই এখানে এখানে চার খাত ছিল, দেখো এখানে চার খাত ছিল, চারটা আইটেম ছিল। এখন চারটা না দিয়ে যদি মনে করো আমি একটা মুছে দিত, এই একটা মুছে মানে এই এক সেন্ট সমান এটা মুছে দিচ্ছি, এটা মুছে দিলাম, এটা মুছে দিলাম। তো এটা মুছে দিলে এখান থেকে চলে যাবে, তিন খাত করতেছি আর কি, তিন খাত। এখন দেখো মান কত আছে, এই যে মান মানে হচ্ছে এটাতে এদিকে চলে আসবে, তাহলে পঞ্চাশ আর একশো আর হচ্ছে এটা এই দুইশো, তাহলে এইগুলো যোগ করে কত হয় তিনশো পঞ্চাশ, কত হবে তিনশো পঞ্চাশ। এই তিনশো পঞ্চাশ এখানে বসাবো, তিনশো পঞ্চাশ মানে যদি তিন খাত দিত আর কি তিনশো পঞ্চাশ, আর তিনশো পঞ্চাশ এখানেও তিনশো পঞ্চাশ হবে, বাকি সব তো ঠিক আছে, বাকি সব ঠিক আছে তিনশো পঞ্চাশ। আর তিনশো পঞ্চাশকে যদি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করা হয় তখন হচ্ছে সাতশো, তখন কত হবে সাতশো। তার মানে আমরা ওয়াই এর মান পাচ্ছি সাতশো, ওয়াই এর মান কত হবে সাতশো, নয়শো দিয়ে এখন করছি এটা বাদ, সাতশো, ওয়াই এর মান হচ্ছে সাতশো। আবার সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান হচ্ছে সাড়ে তিনশো। চলো এখন চিত্রের মাধ্যমে সেটা কেমনে দেখাবো।
অলরেডি আমি কিন্তু উচ্চতর দক্ষতার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, কিন্তু যদি তিন কাত হয় তখন চিত্রে কেমন হবে সেটা দেখাচ্ছি। দেখো আমার এখানে দেওয়া আছে সাতশো, তাহলে সাতশো হচ্ছে আমার কোথায় জানো? সাতশো হচ্ছে এই বিন্দুতে। এই দেখো সাতশো পঞ্চাশের আগে এখানে এটাই হচ্ছে সাতশো, এই এখানে একটা আরেকটা বিন্দু দিই, এটা হচ্ছে সাতশো। এখানে আমার লেগে যাচ্ছে কারণ জায়গা কম আর হচ্ছে আমাকে সব এক জায়গায় করতে হচ্ছে, সেজন্য সাতশো। আর এইদিকে তিনশো পঞ্চাশ, তাহলে তিনশো পঞ্চাশ হচ্ছে এই বিন্দু, এই দেখো এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। দেখো এখন সাতশো, সাতশো থেকে আমি যোগান রেখা যেখানে সেই বিন্দুতে উঠবো, এই যে উঠলাম, এখানে একটা বিন্দু দিলাম। এরপরে তিনশো পঞ্চাশ থেকে ওই বিন্দু বরাবর আমি চলে যাব। এই দেখো এটা হচ্ছে এডি, এই দেখো এডি, তাহলে এডি সমান C plus I plus G, এই যে তিন কাত, এটা আহামরি কঠিন কি আমাকে বলো, এটা হচ্ছে তিন কাত। এখন এই বিন্দুতে আমি চাইলে এটাকে ই ওয়ান বিন্দু দিতে পারি, ই ওয়ান বিন্দু। আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছো। চার কাতও দেখালাম, তিন কাতও দেখালাম। এখন তুমি যদি বলো স্যার দুই কাত কি দোষ করছে, চলো দুই কাত একটু ঘুরে আসি। দুই কাত কেমন হবে দেখো, দুই কাত, দুই কাত মানে এখান থেকে আরো একটা আইটেম মুছে দাও, আরেকটা আইটেম মুছে দাও মানে এটাও মুছে দাও, এই এক্স এন এটা মুছে দাও, শুধু তোমার কি দিবা সি প্লাস I দিবা আর কি, C plus I, C plus I, তিন কাত তো করাইছি, এখন করাবো কয় কাত, দুই কাত, শুধু দুই কাত, সি প্লাস I. আচ্ছা সি প্লাস I, তাহলে আই এর মান দেওয়া আছে কত একশো, আই এর মান কত একশো, তাহলে একশো এবং একশো এবং পঞ্চাশ যোগ করলে কত হয় দেড়শো, এই একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো এবং পঞ্চাশ যোগ করলে এটা তো এই পাশে চলে আসবে, আর এদিকে কি হবে একশো পঞ্চাশ, তাহলে একশো পঞ্চাশ যদি হয়, এই দেখো একশো পঞ্চাশ, এখানেও একশো পঞ্চাশ, এখানে একশো পঞ্চাশ, মানে দুই কাত আর কি, তাহলে এটা হবে যে তোমার তিনশো, এখানে কত হবে এটা হচ্ছে তিনশো, এই যে তিনশো, তাহলে জাতীয় আয়ের পরিমাণ কত হবে তিনশো, জাতীয় আয়ের পরিমাণ কত হবে তিনশো, তাহলে জাতীয় আয়ের পরিমাণ পাচ্ছি আমি তিনশো, আবার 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 হচ্ছে সামগ্রিক চাহিদা পাচ্ছি হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে একশো পঞ্চাশের সাথে আমার কার সম্পর্ক দেখাতে হবে তিনশো, মানে ওয়াই পাচ্ছি তিনশো, এখানে ওয়াই দুই কাত যদি হয়, আবার এখানে পাচ্ছি দেড়শো। চলো চিত্রের মাধ্যমে উপস্থাপন করি। তিনশো কোথায়, তিনশো হচ্ছে, আচ্ছা এটা অন্য কালার দিই, এই তো রেড কালার দিই, লাল। আচ্ছা তিনশো, তাহলে তিনশো হচ্ছে আড়াইশো এবং তিনশোর মাঝখানে এখানে একটা বিন্দু, এখানে বিন্দু দিলাম, এখানে এটা হচ্ছে তিনশো, আবার দেড়শো, দেড়শো হচ্ছে না তিনশো, এদিকে কত, এদিকে তিনশো, এদিকে হচ্ছে কত দেড়শো, সামগ্রিক চাহিদা এখানে দেড়শো এই বিন্দু, মানে একশো এবং দুইশোর মাঝখানে এখানে দেড়শো দিলাম, দুই কাত। এই তিনশো থেকে তুমি যোগান রেখা যেখানে আছে সেই বিন্দুতে উঠবা, এখানে একটা বিন্দু, আর এই এটা হচ্ছে দেড়শো থেকে বাম থেকে ডানে এই বিন্দুতে আস্তে করে তুলে দিবা, এই এটা হচ্ছে এডি সমান C plus I, C plus I, এটা হচ্ছে দুই কাত। তাহলে তিন কাত করাই, চার কাত, তিন কাত, দুই কাত সবগুলো আমি করাই দিছি। এইভাবে করে যেটা আসে পরীক্ষায় তুমি অ্যান্সার দিতে পারবা। আমি একটু দুঃখিত এটার জন্য, আসলে খুবই গরমের মধ্যে ভিডিওটা করা, আর তোমরা অনেকে চেয়েছো ভিডিওটা যত দ্রুত দেওয়া যায়, সেজন্য আমি আসলে আমার স্থান থেকে সর্বোচ্চ ডেডিকেশন ছিল। তারপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তুমি আমাকে একটু নক দিও, প্রয়োজন এই ভিডিওটা প্রয়োজন আবার শুট করে তোমাদেরকে দিব। আর একটা বিষয় তোমাদের সবার কাছে একটু রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওগুলা তুমি আমাদের যেখানে দেখতে পাচ্ছ তোমাদের কলেজের বন্ধু বান্ধব অনেকে কিন্তু চায়, তাদেরকে একটু মন করে দিও আমাদের পরিশ্রমটা যাতে সার্থক হয় এবং তুমিও যাতে আহ সৎকায়ে জারিয়ার সওয়াব পেতে পারো। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। এগুলো ভালো মতো একটু পড়াশোনা করো নিয়মিত, ইনশাল্লাহ অবশ্যই স্বপ্ন জয় তোমার হবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে নক দিও। আর আমাদের এখানে বিগত সালের সিকিউ এবং এমসিকিউর উপর ভিত্তি করে অনেকগুলো ক্লাস নেওয়া আছে, সেই ক্লাসগুলো দেখিও, কারণ তুমি এটার উপর ভিত্তি করে বিগত সালের প্রশ্নগুলো সমাধান করে তোমার জন্য সবচেয়ে সহজ হয়। তুমি এই অধ্যায়ের যতগুলো বিগত সালের প্রশ্ন আছে তুমি দেখো, সবগুলো কোয়েশ্চেন সলভ করতে হবে না, তুমি তিন চারটা কোয়েশ্চেন সলভ করে বাকিগুলো বলবা যে ও আচ্ছা এটার উত্তর এভাবে হবে, এটার উত্তর এভাবে হবে, এটার উত্তর এভাবে হবে, আমি বুঝছি, ওকে। কিন্তু তিন চারটা একটু করো, বিশেষ করে দুই হাজার তেইশ সালের প্রশ্ন, দুই হাজার তেইশ সাল, তারপর হচ্ছে দুই হাজার বাইশ সাল এবং দুই হাজার একুশ সাল, এই তিনটা বছরের বিগত সালের প্রশ্নগুলো সলভ করলে তুমি নিশ্চিত থাকো সৃজনশীল প্রশ্ন বলো, এমসিকিউ প্রশ্ন বলো, এর বাইরে প্রশ্ন হবে না। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।